সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। বাংলাদেশের সেনাবাহিনী প্রধান আজকে হিন্দু সম্প্রদায়ের জন্মাষ্টমী অনুষ্ঠানে গিয়ে বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান যে কথাগুলো বলেছেন অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা। আজকের জনপ্রিয় পত্রিকা যুগান্তর থেকে একটা শিরোনাম দেখেছি, এদেশ সবার, আপনারা নিশ্চিন্তে থাকুন, সেনাপ্রধান। এখন এদেশটা সবার, এটা আমরা সকলেই জানি, কিন্তু সবাই শান্তিতে বসবাস করার সুযোগও আছে। যেহেতু স্বাধীন বাংলাদেশ, এদেশে সবাই স্বাধীনভাবে কথা বলা, চলাফেরার সুযোগ আছে, এটা তো সকলেই আমরা জানি। বর্তমান পরিস্থিতি দেখে কি মনে হয়, এদেশের স্বাধীনতা কি আগের মতো আছে নাকি নেই? বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান উনি বলেছেন যে এই দেশের মুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সকলেই এদেশেরই নাগরিক। এর পাশাপাশি আরও আছে, উপজাতীয় আছে, তারাও তো এদেশেরই নাগরিক। আমাদের এই স্বাধীন বাংলাদেশটা হলো সার্বভৌমত্ব একটি দেশ। এই দেশে অন্য কোনো দেশের নজর নেই এবং অন্য কোনো দেশের মারফতে আমরা বসবাস করি না। তাহলে এই দেশের নাগরিক তো এই দেশেই থাকবে, অন্যায় করবে বিচার হবে, অপরাধ করবে অপরাধের শাস্তি পাবে। আজকে সেনাপ্রধান যে গুরুত্বপূর্ণ কথাগুলো বলেছেন, এখানে এই কথাগুলো যদি বাংলাদেশের প্রত্যেকটা মানুষ চিন্তা করে, তাহলে প্রত্যেকটা মানুষই শান্তিতে বসবাস করতে পারবে। এই দেশের মাটিতে, এই দেশের মাটিকে ভালোবেসে তারা সুন্দরভাবে বসবাস করতে পারবে। আজকে সেনাবাহিনী প্রধান, নৌবাহিনী প্রধান, বিমান বাহিনী প্রধান তারা হিন্দু সম্প্রদায়ের জন্মাষ্টমী অনুষ্ঠানে উপস্থিত হয়ে যে কথাগুলো বলেছেন, আসুন আমরা সেই রিপোর্টটি দেখে আসি, তারপর বুঝতে পারবেন সেনাপ্রধান আর কি কি কথা এখানে বলেছেন। শনিবার বিকেলে রাজধানীর পলাশী মোড়ে জন্মাষ্টমী উৎসব ও মিছিলে সম্মানিত অতিথি ছিলেন বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। তার সঙ্গে এই উৎসবের সম্মানিত অতিথি হিসাবে আরও ছিলেন নৌবাহিনীর প্রধান এডমিরাল এম নাজমুল হাসান, বিমান বাহিনীর প্রধান air chief marshal Hasan Mahmud Khan ও নবম পদাতিক ডিভিশনের জিওসি মেজর জেনারেল মোহাম্মদ মঈন খান। জন্মাষ্টমী উৎসব ও কেন্দ্রীয় মিছিলে আয়োজক বাংলাদেশ পূজা উদযাপন পরিষদ, মহানগর সর্বজনীন পূজা কমিটি ও শ্রী শ্রী ঢাকেশ্বরী জাতীয় মন্দির। সবাইকে সৌহার্দ্য সম্প্রীতি বজায় রাখার আহ্বান জানিয়ে সেনাপ্রধান বলেন, এই দেশে শত শত বছর ধরে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, পাহাড়ি, বাঙালি উপজাতি সবাই মিলে আমরা অত্যন্ত শান্তিতে সম্প্রীতির সঙ্গে বসবাস করে যাচ্ছি। আজকের এই দিনে আমাদের অঙ্গীকার হবে সেই সম্প্রীতি, সেই সৌহার্দ্যপূর্ণ পরিবেশ আমরা সব সময় বজায় রাখব। এদেশ সবার, এদেশে আমরা সবাই শান্তিতে সুন্দরভাবে বসবাস করব। সেনাপ্রধান আরও বলেন, এখানে কোনো ভেদাভেদ থাকবে না, কোনো ধর্ম, জাতি, বর্ণ, গোত্রের মধ্যে কোনো ভেদাভেদ থাকবে না। সবাই আমরা এই দেশের নাগরিক, আমাদের সবার সমান অধিকার এদেশের উপরে আছে এবং সেভাবেই আমাদের সামনের সোনালী দিনগুলো দেখতে চাই। সনাতন ধর্মাবলম্বীদের উদ্দেশ্যে তিনি বলেন, এখানে বাদ্য বাজবে, এই আনন্দে আমাদেরকে সাথে নেওয়ার জন্য আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আপনারা নিশ্চিন্তে এদেশে বসবাস করবেন এবং আপনারা ধর্মীয় উৎসব আনন্দের সঙ্গে উদযাপন করবেন। আমরা একসঙ্গেই এই আনন্দ ভাগাভাগি করব। আমি আশা করি ইনশাল্লাহ এই উৎসব সবসময় জারি থাকবে, মিছিল সবসময় জারি থাকবে। আমাদের পক্ষ থেকে যত ধরনের সহযোগিতা আপনারা চান ইনশাল্লাহ সেই সমস্ত সাহায্য সহযোগিতা আপনাদেরকে দেব। সেনাপ্রধানের বক্তব্যের আগে নৌবাহিনীর প্রধান এডমিরাল এম নাজমুল হাসান বলেন, জন্মাষ্টমী কেবল একটি ধর্মীয় উৎসব নয়, বরং শান্তি, সম্প্রীতি এবং মানবতার এক উদাত্ত আহ্বান। শ্রীকৃষ্ণের শিক্ষা, জীবনাদর্শ শুধু অসত্য অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর সাহসী যোগায় না, একই সঙ্গে অসহায় আর্তমানবতার পাশে দাঁড়াতে এবং সমাজে সাম্য, ভ্রাতৃত্ব, সহনশীলতা ও সম্প্রীতির প্রতিষ্ঠায় গভীরভাবে অনুপ্রাণিত করে। শ্রীকৃষ্ণের জীবনাদর্শ সম্পর্কে বিমান বাহিনীর প্রধান air chief marshal Hasan Mahmud Khan তার বক্তব্যে বলেন, সত্যের পথে অটল থাকতে হবে, অন্যায় ও অবিচারের বিরুদ্ধে সাহসিকতার সঙ্গে রুখে দাঁড়াতে হবে, সবার সঙ্গে সৌহার্দ্য, সহমর্মিতা ও ভালোবাসার সম্পর্ক গড়ে তুলতে হবে। পুরান ঢাকায় বেড়ে উঠেছেন এই কথা জানিয়ে বিমান বাহিনীর প্রধান বলেন, এখান থেকে বেশি দূরে না, এই জয়কালী মন্দিরের পাশেই আমার বাসা ছিল এবং লক্ষ্মীবাজারে বড় হয়েছি। আমার লেখাপড়া ওখানেই। তো আমার অনেক বন্ধুবান্ধব হিন্দু সম্প্রদায়ের আছে, এখানে তাদের সঙ্গে আমার যোগাযোগ আছে, উঠা বসা আছে, খ্রিস্টানও আছে এবং আমরা ছোটোবেলা থেকেই একটা সম্প্রীতির মাধ্যমে বড় হয়েছি, যেখানে আমরা কখনো ধর্ম নিয়ে ভেদাভেদ করিনি। শান্তি ও উন্নতির জন্য ঐক্য অপরিহার্য বলে উল্লেখ করেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। শান্তি ও উন্নতির জন্য ঐক্য অপরিহার্য বলে উল্লেখ করেন বিমান বাহিনীর প্রধান। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা বুঝতে পেরেছেন এখানে একটা হিন্দু সম্প্রদায়ের জন্মাষ্টমী অনুষ্ঠানে গিয়ে তিন বাহিনীর প্রধানের বক্তব্য কী ছিল তা আপনারা বুঝতেই পেরেছেন। এই দেশটা স্বাধীন দেশ, সেই স্বাধীন দেশে স্বাধীনভাবে চলাফেরা যদি করতে নাই পারা যায়, নিজেকে ব্যর্থ বলে মনে করতে হবে, এছাড়া আর কিছুই নেই। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।